নমস্কার বন্ধুরা, দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। আজকে শুভ নবমী। এখানে গরম ভাত করে নিয়েছি, আর এখানে কাঁকরোল আলু ভাজা, লেবু লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে একটুখানি শসা কেটে নিয়েছি, আর এখানে এই যে আলু দিয়ে লাল লাল করে কষা কষা করে মুরগি মাংসের ঝোল করে নিয়েছি, আর এখানে আছে আমের চাটনি। তাহলে চলো বন্ধুরা, খাওয়া শুরু করি। খাও। শসা দেবো তোমায় না পরে খাবে?
হুম, এটা খাবো না।
পরে খাবে। ভাতটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, ফ্যানটা চালালে কেন? খাও একটু, অল্প খাও,
না, আর খাবো না। বাবারে দাও, বাবা দেবো,
অল্প খাও, অল্প খাও, অল্প খাও।
বাবারে দেবো।
রুটি দিয়ে খেয়েছে সেটা খাবে না।
দাঁড়াও, এটা পরে খাবো, ওইটাই খাবো।
এটা আগে নাও তুমি। বা আলুগুলো গলে গেছে একদম তো, আলু ভেঙে যাচ্ছে। দাঁড়াও, কড়াইটা নিলে সুবিধা হয়, কড়াই থেকে তুলতে সুবিধা হয়।
ব্যাস
এটা মানে গলা পড়েছে একটু।
ব্যাস ব্যাস, ছাড়ো,
দাঁড়াও একটু ঝোল দিয়ে দিই।
ব্যাস। আর না, না, এখন না, এখন না, এখন না।
আরে খাও, এখন না তো কখন খাবে?
আরে এক,
নাও খাও।
আরে খাওয়া যায় নাকি?
আছে বাবা।
করে নাও।
বন্ধুরা এই যে মাংসের ঝোল নিয়ে নিলাম। আসিস না কেন? বড় বড় আলু, গরম গরম মাংসের ঝোল। ফ্যানটা বন্ধ করে দিত, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধ করে দাও ফ্যান। দাঁড়াও ফ্যানটা বন্ধ করে দিই করে। দাঁড়াও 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 দাঁড়াও, নে অন কর।
হ্যাঁ।
একটু লেবু, এই লেবু নাও।
ভালো করে ভাতটা মেখে নিলাম, খাওয়া শুরু করলাম। নরম হয়েছে মাংসটা, অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম কড়াইতে। মাংস খাবে তো? শুধু আলু খেয়ে যাচ্ছ? বাবার লেগ পিস আছে, তুমি খাও ওটা। কি খাবি বলো, কেমন হচ্ছে দুপুরে খাওয়াটা? তোমাকে এক পিস মাংস দিই?
না। হুম।
নরম হয়েছে মাংসটা? খাও, খাওয়াটা পুরো জমে গেছে, খাও আস্তে আস্তে।
এতটা ভাত খাবো না।
খাবি তুই, আবার ভাত চাইবি দেখবি। মাংস হলে তো বেশি একটু খাস। দাঁড়া এটা তুলে দিই সর।
দাঁড়া মাংস দিচ্ছি। দেখ তো আবার গিলে ঠিলে গেছে নাকি, গিলে মেটে দেওয়া ছিল।
এই যে দিলা ওইটা আমি খাবো এখন।
তুমি খাও ওটা, পরে আবার মাংস নিস। হ্যাঁ
হুম।
এই যে বাবা একটা দিয়েছে, আমার জন্য একটা রেখে দিস। নে খা, খাওয়া শুরু কর।
ঠিক আছে।
গরম, ওগুলো সাইডে সরিয়ে নে, তারপরে ভাতটা মাখ। হ্যাঁ দাঁড়া, নে মাংসটা সাইডে সরিয়ে রাখ।
গরম।
গরম ধরতে পারছিস না, দাঁড়া, আসলে ওখান থেকে দিয়েছি না, গরম।
এক সাইড দিয়ে মেখে মেখে খাবে।
নে লেবু একটু চিপড়ে নে, একসাথে মাখ।
শুধু খেয়ে দেখি।
এই শশা নিলে না, একটা শশা নাও, নাও একটা খেয়ে দেখো শশা। আচ্ছা
হুম।
খেয়ে বল কেমন। গরম কিন্তু দেখে। ভালো করে আজকে কষিয়ে রান্না করেছি মাংসটা।
হুম।
টক দই দিইনি কিন্তু আজকে, এমনি সময় টক দই করে, আজকে টক দই ছাড়া করেছি। নর্মাল যেরকম মাংস করে পুরো সেরকম।
হুম।
কেমন হয়েছে বল?
ভালো হয়েছে, অন্যরকম।
গরম মশলা দিয়েছি বেটে।
বেটে।
হুম
পিসটা খাই।
হুম খা, তুই ভালোবাসিস। নরম হয়ে গেছে, অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম গ্যাস কমিয়ে।
নরম।
হুম হুম কেমন হচ্ছে বাবা নবমীর খাওয়া?
ভালো।
খাও। খাও আঙুর। খেয়ে এত উল্টে দিয়েছে, দেখ কেমন করছে।
ও বাবা
খাও, ওইটুকু ভাত খেয়ে নাও, ঝোল ঝোল দিয়ে মেখে খেয়ে নাও।
না।
বাবা এটা নিয়ে নিস। ও পিসির করেছিলাম, একটু ঝোল আলু রেখেছি। হ্যাঁ তুই একটা নিয়ে নে, আমি একটা নিয়ে নিই।
কি কেমন হয়েছে ঝোলটা? সেই হয়েছে বাবা, পিসির ঝোলটা হেভি হয়েছে। মাখা মাখা করে করেছি, আলুটা নরম হয়ে গেছে, প্রেশারে সিদ্ধ করে। কি অবস্থা খাবার! ভাত খাওনি কেন? সব চাটনি খাচ্ছে। চাটনি এত ভালোবাসে। চাটনি হয়েছে, ব্যাস শান্তি তো। মিষ্টি আছে আবার, খাওয়ার পরে আবার মিষ্টি খেও, নাহলে দেখো আইসক্রিম পাও কিনা আজকে। খাও। পিসির ঝোলটা নিয়েছিস? আলুটা নিয়ে নে, পিসির আলুটা নিয়ে নে। দেখ কেমন হয়েছে পিসির আলু ঝোলটা। পিসির মাংসটাও আজকে ভালো হয়েছে, রান্নাগুলো আজকে ভালো হয়েছে।
তাই?
হ্যাঁ, তেল কম দিয়েছিস, তেল আর শুকনো লঙ্কার গুঁড়ো কম দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি বেটে। কেমন হয়েছে পিসির ঝোলটা? ভালো হয়েছে? একটু মাখা মাখা করে করেছি।
ও বাবা,
আরে তুমি খাও না। ভাত লাগলে বলিস, ভাত আর নিবি না?
না।
আওয়াজ হচ্ছে থালার।
চাটনি। তোমার ভাত দেবো?
না না, অনেকটা ভাত নিয়েছি। সকালে আসলে রুটি খেয়েছিলাম না, ওই কাঁকরোল আলু ভাজা দিয়ে, ওই জন্য মনে হয় আর একটা মেটে দিয়েছি। এই নে, ওখান থেকে অর্ধেক গেলে দিবি আমায় মেটে। বন্ধুরা খাওয়াটা শেষ করিনি, একটু আমের চাটনি নিয়ে নিই, ছেলে খায়নি, মাংস খেলে চাটনি খেতে চায় না, বলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে। মাখা মাখা হয়েছে।